তো এই যে বন্ধুরা দেখুন, দই কিন্তু পুরো একদম খাপে খাপ, পুরো কমপ্লিট। তো কেমন হয়েছে একটু দেখবো। এই যে দেখুন, জাস্ট অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো চলুন কি করে দই তৈরি করি তোমাদেরকে দেখাই। হ্যালো বন্ধুরা, Rishi Blog-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো দই তৈরি করব, তার জন্য আমি 2 কিলো দুধ নিয়েছি। আর হচ্ছে তোমার 2 কিলো দুধ নেব, আর 2 কিলো দুধে আমার আধা কিলো চিনি খাটবে, আধা কিলো চিনি নেব। তো চলো তোমরা দেখে নাও কি করে তৈরি করি। তো এই যে দেখুন বন্ধুরা, দুধে বলক এসে গেছে, দুধটা ফুটছে। তো এবার এর ভিতরে আধা কিলো চিনি আমি দিয়ে দেবো, অ্যাড করবো এনে। তো আমার ছেলেটা উঠে পড়েছে ঘুম থেকে, বিশাল বিরক্ত করছে, যা তাই নেবে। এই দেখুন, ওর কাজই ওই হচ্ছে সারাদিন, মেজাজটা ভালো থাকে কি করে বলো। তো এই যে এই দুধের ভিতরে আমি আধা কিলো চিনি অ্যাড করব, এই যে দেখুন। তো এই যে তোমাদেরকে একটু দিয়ে দেখালাম, তারপরে আমি প্যাকেট ধরে দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, প্যাকেট ধরে দিয়ে দিচ্ছি এভাবে। চিনিতে আসলে বিশাল ময়লা থাকে, যখন দুধের ভিতরে চিনিটা ঢেলে দিয়েছি ময়লাগুলো সব উপরে উঠে যাচ্ছে। অনেকে আবার আছে আগে থেকে হচ্ছে তোমার চিনিটা চিনিটা আগে জাল করে লাল করে নেয়, তারপরে ঢালে। তো আমি ওরকম করিনি, এটা করেছি, এটাই ঠিক আছে, অত কালারের দরকার নেই। তো চেনটা কিন্তু দারুণ আসে, যখন এরকম আঠা আঠা করে ফুট কাটা শুরু করবে একটু একটু করে, তখন হচ্ছে ইয়ে করবে। এই যে পুরো একটা আমি ঢালছিলাম না তখন, এখন ঢেলে দিলাম।
তো কী বলবো বন্ধুরা, প্রচুর ময়লা, এতে প্রচুর ময়লা, তোমরা না দেখলে কেউ বিশ্বাস করবে না, আসলে ভীষণ ময়লা। তোমাদেরকে দেখাচ্ছি কত ময়লা উঠেছে। তো বন্ধুরা, দইটা যখনই পাতায় মানে আর কি জাল করি, তখনই কিন্তু দারুণ একটা চেন্ট আসে, জাস্ট অসাধারণ চেন্ট আসে। তো দেখুন এটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ক্যামেরাতে আসছে না, লাল লাল হালকা লাল বর্ণ কালার হয়ে গেছে। তো এটা জ্বালাতে জ্বালাতে যখনই মানে 2 কিলো জ্বালাচ্ছি, তো যখনই আর কি আধা কিলোর মতো চলে আসবে, আধা কিলোর একটু বেশি বেশি থাকবে, 1 কিলো তো দই হবে মনে হয় জাল করতে করতে, আমার তো ধ্যান নেই, মানে আন্দাজ নেই। তো যাই হোক, তো তোমরা দেখো কি করে বানাই, দারুণ স্বাদের হয় খেতে, দেখতে থাকো। তোমরা দেখো প্রায় হওয়ার পথে, আর এখনও অনেক টাইম লাগবে। দুধ যেমন তেমনই তো আছে, একটু কালার চেঞ্জ হয়েছে আর কি। তো আমি যেটাতে ইয়ে করব, যে কাচের কাটরিতে আর কি এটা বসাবো বাটিতে, তো ওইটা আমি পরিষ্কার করতে গেছিলাম। তো দেখো দুধটা নাড়তে পারিনি, দুধ যত নাড়বো তত স্বাদ হবে, কিন্তু দেখো নাড়তেই পারিনি। এই যে এখানে কাচের বাটিগুলো দেখো কত সুন্দর, আমার ছেলে নিয়ে পারি না। দেখো একজনদের বাড়ি দিয়েছিলাম ওই পাশে, এক হিন্দুস্তানের কাছে, ও রাখতে পারিনি, দিয়ে গেল। দেখো কাচের বাটিগুলো আমার দারুণ কিন্তু, এই যে অনেকগুলো আছে, 6টা বাটি আছে, এইখানে 4টে আর দুটো আছে কোন জায়গায় ধ্যান নেই। তো দেখতে থাকো বন্ধুরা, দই বানানোর জন্য আমার দুধটা যেমন ফোটানোর দরকার ছিল, আমার দুধটা সত্যি রেডি হয়ে গেছে দেখুন। তো ফোনে এতটা বেশি আসছে না, লাল হয়ে গেছে দুধটাতে, আঠাও কাটছে। তো দুধটা পুরো রেডি, আমি এবার নিচে নামিয়ে নেব, নিয়ে হালকা ঠান্ডা করে দই মিক্স করব। তার জন্য চলো তোমরা দেখতে লাগো। তো এই যে বন্ধুরা দেখুন, দুধটা প্রায় ঠান্ডা হয়ে যাওয়ার পথে নিচে নামিয়ে নিয়ে এসেছি। আর এই যে বাটি নিয়ে নিয়েছি, এতে দই দিয়ে দেব। দই দিয়ে বাটিগুলোতে চারিপাশ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এই যে বন্ধুরা, এই দইটার মুখটা কেটে নেব। আমার দই আর ফেটানো লাগবে না, ছেলেটা ভালো করে ফেটিয়ে দিয়েছে, বাড়ি মেরে মেরে ফাটালো। ওই পাশে খেলছে। বিশ্রী টক দই আসছে এই জায়গায়, দিল্লির টক দই, কলকাতার টক দই একদম ভালো না।
তো দেখো বন্ধুরা, এই যে এইভাবে করে করে হাতের সাহায্যে এই যে মিশিয়ে নিচ্ছি। ও সরে দাও, সরে দাও বাবা, সরে দাও, সরে দাও, গরম দুধ, গরম দুধ, সরে দাও। তো বন্ধুরা তোমাদেরকে মিশানোর পরে দেখাচ্ছি, আমার ছেলে বিরক্ত করছে। এই যে বন্ধুরা দেখুন, দই কিন্তু দিয়ে দিয়েছি, আর এই 100 গ্রাম এর ভিতরে মিশাচ্ছি। তো 100 গ্রামে হবে বলে মনে হচ্ছে না, আর একটা প্যাকেটও মিশিয়ে দেবো। তো 2 কিলো দুধে আমি দুটো প্যাকেট এনেছি, কিন্তু দইটা ভীষণ টক মনে হচ্ছে, 100 গ্রামে মনে হয় কাজ হয়ে যেতে পারে। এই যে দেখুন, ও করে না, করে না, করে না বা যায় না। তো বিশাল বিরক্ত করে ছেলেটা, দেখো চেহারাটা বিশাল পরিমাণে বিরক্ত করে। তো এর ভিতরে তখনই মিশাতে হবে যখন তোমার কালারটা কি আসছে, যখন হচ্ছে তোমার দুধটা নিজে হাতে মানে নিজে সহ্য করতে পারবো তেমন সময় টক দইটা মিশাতে হবে। তো বন্ধুরা ভিডিও কী করে করব দেখো, বিশাল বিরক্ত করছে, কাঁচি নিয়ে খেলছে, কাঁচিটা দুর্ঘটনা ঘটতে তো টাইম লাগে না। একটা ডায়লগ দেয় না লোকে যে নজর হাঁটি তো দুর্ঘটনা ঘটে। তো দেখো দেখো এবার দেখো চেহারা কী করবে, দেখো নিজে নিজেই দই খেলো, দই খেয়ে নিজে নিজেই চেহারাটা কী করছে, ওই করে ও। তো এই যে তো 100 গ্রাম তোমার ওই 100 গ্রামের প্যাকেটটাই দিয়ে দিলাম, আর দিচ্ছি না দই, ওই দইটা থাক। তো এতে দেখি কেমন জামে। তো বন্ধুরা এই যে আমার টক দই মিশানো হয়ে গেছে। তো এবার এক এক এই প্রতিটা বাটিতে দিয়ে দেবো আমি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা চারটে আমি ঢেলে নিয়েছি। এবার পেপার দেব, পেপার দিয়ে মুখটা ঢেকে দেব। তো দেখো তোমরা কি করি। তো এই যে বন্ধুরা দেখো, এই হচ্ছে এইভাবে করে। তো একদিন পর তোমাদেরকে দেখাবো কি হলো।